সেরা কালেকশন দেখবো একটা রাশ গাড়ি, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ কেনা। আমার যতগুলো রাশ ছিল সবগুলো রাশই সোল্ড আউট, এই জাস্ট একটা রাশি আছে। সামনে থেকে যদি শুরু করি, এটা পাবেন আপনারা সুন্দর একটা মনোগ্রাম টয়োটার আঠারো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। এটাতে পাবেন বডি সেন্সর এবং ডান পাশটা যদি দেখাই বাবু ভাইয়া, একদম ইনটেক কন্ডিশনের একটা গাড়ি পাবেন। এটা চারটা চাকা থেকে শুরু করে সব রিকন্ডিশন পাবেন। এই দেখেন, এই যে মার্কিং করা, যে জাপান থেকে আসে, এই যে মার্ক করা, এটা জাপানি বললে ভুল হবে, সব মালামাল জাপানি, বাট ফিটিংস এগুলো অ্যাসেম্বল থাইল্যান্ড। ভিতরটা মাশাআল্লাহ অনেক ভালো, এটা কিন্তু বিস্কুট ইন্টেরিয়র।
একদম অসাধারণ ভাই।
হ্যাঁ, ডুয়েল এসি কিন্তু,
এ হচ্ছে ডান পাশের ডোর, একদম ফ্রেশ কন্ডিশন। তো এটা রাশ সেভেন সিটের গাড়ি এবং এটা হচ্ছে নিউ শেপ ভাই,
জি, নিউ শেপ। মডেল হলো দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন আঠারোশো, মানে আঠারোতে পনেরোশো সিসি তেলের গাড়ি।
মানে সেভেন সিট হওয়ার পরে অনেক স্পেস আছে।
হ্যাঁ, অনেক স্পেস আছে, জি
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন, আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। এবং ডান পাশটা বাম পাশটা যদি দেখাই, এই রাষ্ট্রের পাদানিটা দেখেন কত সুন্দর একটা পাদানি আছে। এবং এই গাড়িগুলো যারা লং এ ইউজ করবেন তাদের জন্য বেস্ট হবে, যাদের বৃদ্ধ বাবা মা আছে তাদের জন্য ভালো হবে, কারণ গাড়িগুলো উঁচা, ড্রাইভ করে জার্নি করে শান্তি পাবে।
জি জি।
এবং পার লিটার মাইলেজ ঢাকা সিটিতে দশ। এবং এই গাড়িটার প্রতিটা গ্লাস এ টু জেড সবকিছু অরিজিনাল আছে, চাইলে আপনারা আপনাদের মন মতো চেক আপ করে নিতে পারবেন।
আর এ হচ্ছে ইঞ্জিন রুম, সব কিছু মার্কিং করা,
হ্যাঁ দেখেন এখনো না মার্কিং করা আছে নাটগুলো এখনো। এই সাইডগুলো একটু দেখাই দেন, জয়েন্টগুলা প্রতিটা জয়েন্ট একদম নিখুঁতভাবে আছে,
চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
একদম ফ্রেশ। জি, পনেরোশো মডেল আঠারো, সিসি পনেরোশো, সম্পূর্ণ তেলের গাড়ি।
সিসি হচ্ছে পনেরোশো। রেস দামটা কত চাচ্ছেন?
দাম অনলি একত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য, আসলে কিছুটা সম্মান করব।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, একদম মেইন রাস্তাতে আমাদের শোরুম। এবং আমাদের শোরুমে আসলে আপনারা প্রচুর পরিমাণে ভালো ভালো কালেকশন পাবেন।
Mobile number.
Zero one seven eight five double three zero eight one eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।